আসসালামু আলাইকুম। এটা হচ্ছে হাতিরঝিলের রাস্তা, আর পাশে হচ্ছে যে ফুটপাত, যে হাঁটার ব্যবস্থা। এত চমৎকার যে আপনি যদি বন্ধের দিন আসেন, আপনি হয়তো হাঁটতেই পারবেন না, মানুষের এত ভিড় থাকে। অনেক সুন্দর, মানে মোটামুটি আপনি যদি হাঁটার ইচ্ছা থাকে, আপনি দশ পনেরো কিলোমিটার আপনি হাঁটতে পারবেন, মানে অনায়াসে হাঁটতে পারবেন। অনেক সুন্দর জায়গা, আপনার ভাল লাগবে। আর গাছগুলা তো এখন বৃষ্টির পর এত সুন্দর হইছে যে আপনার আসলেই ভাল লাগবে। আগে তো আপনারা দেখছেন যে অনেক ফুল, এখন হয়তো ফুল কম, বাট একদম সবুজ, কচকচা সবুজ আর কি। আপনার অনেক ভাল লাগবে, আপনারা এসে ঘুরে যেতে পারেন। যদিও এখন মেঘলা আকাশ, তবে মেঘলাতে পরিবেশটা বেশি সুন্দর। দুপুরের একটা পরিবেশ অনেক সুন্দর, ভালো লাগার একটা জায়গা।